বন্ধুরা, এটা হচ্ছে Nidhivan luxury forest resort. Bishnupur rail station থেকে 26 কিলোমিটার দূরে অবস্থিত। সোনামুখী রোডে যেতে হবে। এই রিসোর্টটার ভিউ দুর্দান্ত। ভেতরে অনেক কিছু মন্দিরও আছে এবং ভেতরের পরিবেশ দুর্দান্ত। ভেতরে সুইমিং পুল, বার থেকে শুরু করে সমস্ত কিছু সুবিধা আছে, রুমেরও ব্যবস্থা আছে। যদি এখনো কেউ না দেখে থাকো, অতি অবশ্যই দেখে নেবে। এটা বিষ্ণুপুরের যে বনলতা রিসোর্ট আছে ওই টাইপেরই, কিন্তু ওর থেকে একটু আলাদা। এর মধ্যে সমস্ত কিছু সুবিধা আছে। এটা ওপেন হয় দুপুর 12টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত এবং রুমের ব্যবস্থা আছে। রুমের সর্বনিম্ন রেট হচ্ছে 3000 টাকা।